এন্টারটেইনমেন্ট এখানেই।
বাবু, এখন কি হবে তুমি বুঝতে পারতেছো? কি হবে?
কি হবে?
তুই আমাকেই বিয়ে করবি, সেটা যদি গুন্ডা দিয়ে করাতে হয় তারপর তুই আমাকে বিয়ে করবি।
You just ask them to show their paper or passport. I'm sure they won't.
Okay, I will take care of it.
Narsingdi গেলে গেলি গা?
বাড়ি জিজ্ঞেস করবো না।
বাড়ি আমারটা জিজ্ঞেস না, আমি কি কইছি মালয়েশিয়া, তুই আমারে ফলো করছিস।
মঙ্গলবার দিন আমি থাপ্পড়টা ফেরত দেবো না, কেমনে দেবো এটা প্র্যাকটিস করলাম। টেনশন তো কিছু নাই, নর্মালি কথাবার্তা কবি, যেমন যেমন কইছি আমরা, ইজি, হ্যাঁ একদম স্বাভাবিক। যা।
কি কি বললেন ফুপি?
বললো আমাকে নিয়ে যাবে আর তোমাকে হোটেলে থাকতে।
ও ওকে, it's okay.
বুদ্ধ কোথাকার। চলো।
কোথায়, ফুপির বাসায়?
না, শপিং এ।
কোথাও বেরোচ্ছ?
জি, বাবাকে খুঁজতে যাচ্ছি।
একাই?
না, কাজী সাহেব আসেন।
ও মিথিলা, এদিকে এসো। আমার উপর খুব রেগে আছো?
না, নিজের উপর রেগে আছি। কেন আমার জীবনটা অন্য পাঁচটা মেয়ের মতো হলো না? কেন আমাকে সবকিছু বাদ দিয়ে আমার বাবাকে খুঁজতে হবে?
তুমি তোমার বাবাকে ভালোবাসো?
না, বাবাকে না, মাকে। বাবাকে খুঁজছি কারণ আমার জানতে হবে যে আমার মার কি এমন দোষ ছিল যে আমাকে তার গর্ভে রেখে সে পালিয়ে গেল।
আর কি করে বলছো যে পালিয়ে গেছে? হয়তো ফিরতে পারেনি, হয়তো কোনো সমস্যা করেছে, হয়তো বা বেঁচেও নেই। আবার বেঁচে থাকলেও সেটাকে বাঁচা বলে না।
আপনি ভালো মানুষ, তাই সবাইকে আপনি ভালো মানুষ মনে করেন।
হ্যাঁ, মানুষ তো ভালোই, মানুষ ভালো বলেই তো সৃষ্টির সেরা জীব। তার কর্মই তাকে ভালো এবং মন্দের সারিতে দাঁড় করায়, আর তাই এক সময় তার কর্মফল সে ভোগ করে সুখে অথবা অশান্তিতে।
তাহলে আমি আমি আমার কোন কর্মের ফল ভোগ করছি?
প্রকৃতির নিয়মটাই তাই। যেমন ধরো, যুদ্ধে যারা বিজয়ী হয় তারা আনন্দ উল্লাস করে, আর যারা পরাজিত হয় তারা কাঁদতে থাকে, পরাজয়ের গ্লানি ভোগ করে। তেমনি একটা সুখী মানুষ, সেই সুখী মানুষের উল্টো দিকে অনেক অসুখী, অনেক বঞ্চিত মানুষ থাকে।
তার মানে বাবা সুখে আছে?
হয়তো ছিলেন, এখন নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেডি?
হ্যাঁ,
চলেন।
আপনি খেয়ে নিন।
সাবধানে যেও, রাতে ফিরতে দেরি করো না।
হক মাওলা, হুদে সময় নষ্ট করে লাভ নাই। তোর এই বইব না, তুই তো ফাপড়ে পড়বি। হ্যাঁ, তুই ফাপড়ে পড়বি, এটা লেখা হয়ে গেছে। তুই শেষ, তুই দেশে জায়গা, তুই টাকা পয়সা খরচ করে লাভ নাই, সময় নষ্ট, সব নষ্ট। আরে বললাম তো, টাকা পয়সা খরচ করে লাভ নাই, সব নষ্ট। এ তোর এই বইব না, বিয়েটা ভেঙে গেছে, লেখা হয়ে গেছে এটা।
এই, তুই কে? হ্যাঁ, আমার বিয়ে হবে কি না হবে সেটা বলার, হ্যাঁ ফাইজলামি করস, হ্যাঁ আজে বাজে কথাবার্তা বলার জায়গা পাস না। এখানে সাথে
ভদ্রলোকের সাথে ভদ্রভাবে কথা বলো। আহ, আসো, আগেই তো গেছি। হক মাওলা।
অতিরিক্ত কি লেগে করলি তুই?
কি অতিরিক্ত করছি?
তুই যে অভিনয়টা করছস সেটা তো অতিরিক্ত হয়েছে।
আমি অতিরিক্ত করছি? এই তোমার কোনো ধারণা আছে? কিছু বুঝো তুমি? হ্যাঁ, সিনেমার মধ্যে যারা এই এই ধরনের চরিত্র অভিনয় করে, এরা তো এমনি লাভ হক মাওলা কয়। হ্যাঁ হতে দাঁড়িয়েছে, আমার তো দাঁড়িয়ে নেই। হ্যাঁ হচ্ছে বরঞ্চ আমি অনেক ভালো করছি। কিসে তুমি আমার থাপড় মারলা কে?
কোনো প্রশ্ন হইব না। মিলিটারি ট্রেনিং যেরকম ওইরকম, তোরা যেটা করতে কইছিলাম ওইটা করা উচিত ছিল। এখন দৌড় দিয়ে গিয়ে ওয়ালের হতে পারে, ওয়ালে পর নাইলে আরেকটা মারবো। যা দৌড় দে।
ওয়ালে পড়তে কইলা কে?
সিনেমা এটা হয়, চটকানা মারলে উড়ে গিয়ে ওয়ালে পরে, তারপরে তো এটা মাউস করে।
তুই যেটা করছিস ওইটা সিনেমা হয়েছে, সিনেমা। সিনেমাটা মানুষ দেখতে চায় না, ওটা পর্দায় দেখতে চায়। জিনিসটা তো বাস্তব হইতে হইব। মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা, মাথাটা ঠান্ডা রাখতে হবে, সাহসটা রাখ। ইজিলি কবি, আর কিচ্ছু না। সহজভাবে তুই যদি কয়ে দিতি বিয়াটা হইব না, কয়ে তুই হাইটে চলে যেতি। পরের খেলা তো পরে, সেটা তো পরে খেলবো। হক মাওলা লাভ দিয়ে হক মাওলা কেটা কইতে গেছিল। ইজি, সহজ, অতিরিক্ত অভিনয় করন দেব না। মন থাকবো? হ্যাঁ,
ঠিক আছে।
লাগছে বেশি?
না।
আয় হইছে, আয় আয় না।
পাগলের কথা আমাদের বিয়ে হবে না? তুমি কি পাগল বাবু?
এই, বারবার পাগল পাগল বলছো কেন? একটি লোকও কি জানে আমরা মালয়েশিয়া এসেছি? আমরা কি মাইকিং করে বেরিয়েছি? তাহলে ওই লোকটা কিভাবে বললো আমরা বিয়ের আয়োজন করছি? আমাকে এই কথাটার অ্যান্সার দাও।
এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে।
এই যে এখনই পেয়ে যাব, জিজ্ঞেস করছি কেন বললো এই কথা? আউট অফ নোয়ার কথা নেই বার্তা নেই, এইগুলো বলবে কেন? এখানেই তো ছিল, এখানেই তো বললো না আমাদের কথাটা, কোথায় গেল? আরে মুহূর্তের মধ্যে কোথায় গায়েব হয়ে গেল? আমার তো টোটাল বিষয়টা না আমার কাছে ভোরের মতো লাগতেছে, মানে আমি জেগে আছি তো?
হ্যাঁ, আমরা জেগেই আছি।
তাহলে মুহূর্তের মধ্যে কোথায় গেল? আমি আমি ভুল দেখিনি তো?
রাতুল, আমরা দুজনে একসাথে কিভাবে ভুল দেখব?
তাহলে এত অল্প সময়ের মধ্যে কোথায় গায়েব হয়ে যাবে? কোথায় গেল?
সে কোথায় গেল, কোথায় গায়েব হলো সেটা আমার কাছে জরুরি না। আমার কাছে জরুরি হচ্ছে সে সে কেন বললো যে আমাদের বিয়ে হবে না?
স্মিতা কেন বললো সেটা জানার জন্য তো মানুষটাকে পেতে হবে, তাকে পেলে আমি তাকে জিজ্ঞেস করতে পারবো, তা না হলে জিজ্ঞেস করবো কি করে?
আমি আমি রুমে যাচ্ছি।
স্মিতা, মানে আমি বলি কি, টোটাল বিষয়টা মাথা থেকে ফেলে দেই আমরা, আমরা আমাদের রেগুলার রুটিন মাফিক কাজকর্ম করি। শপিংটা তো শেষ করতে হবে, তাই না?
বিয়ে যদি না হয় তাহলে শপিং করে কি লাভ?
তোমার কি মাথাটা পুরো পুরো গেল? মানে সত্যি সত্যি কি মাথা গেছে?
আমার মাথা খারাপ হয়ে যায়নি, বরং আমার মাথায় একটা কথা ঢুকেছে। আচ্ছা, লোকটার এমন কি ইন্টারেস্ট যে সে নিজ থেকে এসে আমাদেরকে আমাদের কথাই বলছে?
বুঝলাম না।
এমন তো হতেই পারে যে আসলে আমাদের বিয়েটা হবে না, আর আগাম জানানোর জন্য কোনো গায়েবী শক্তি আমাদের কাছে এসেছিল। আবার এমনও হতে পারে যে আমাদের বিয়েটা আসলে আমাদের জন্য পজিটিভই হবে না, শুধু শুধুই আমরা সময় নষ্ট করছি।
পাগল হয়ে গেছো? মানে তুমি পাগল হয়ে গেছো বাবু, তুমি না বুঝতে পারতেছো না। আমাদের বিয়েটা হবে, আর আমাদের মধ্যে যা হবে তা পজিটিভ হবে, আমরা অনেক হ্যাপি হবো বাবু।
আমি এরকম অনেক দেখেছি, বিয়ের শেষ মুহূর্তে এসে বিয়েটা আর হয় না। আমাদেরও মনে হয় এরকম হবে।
কি হবে আর না হবে সেটা আমি এখন আর নিতে পারতেছি না, আমি আর চাপ নিতে পারতেছি না। এমনি ক্ষুধায় আমার মাথা ঘুরতেছে, আমাকে কিছু খাইতে হবে। প্লিজ চলো তো খাইতে যে আসো।
কিন্তু সে এমন কেন বলবে যে আমাদের বিয়েটা হবে না?
প্লিজ বাবু চলো তো প্লিজ।
এখানেও কোনো খোঁজ পাওয়া যায়নি, তাই না?
না,
আপনি আমার জন্য আপনার সমস্ত কাজকর্ম ফেলে, আর আমি।
It's okay. আসলে আমার গল্পের কোনো এন্ডিং খুঁজে পাচ্ছি না, তাই তোমারটার সমাধান খুঁজছি।
আপনি বলেছিলেন যে আপনার কথা বলবেন, বলা যাবে?
হুম, বলা যাবে। আমি যখন খুব ছোট তখন আমার মা মারা যায়। মা মারা যাওয়ার পর থেকেই আমি খুব বাবা ঘেঁষা হয়ে গিয়েছিলাম। বাবাকে ছাড়া ঘুমাতাম না, বাবাকে ছাড়া খেতাম না, বাবাকে ছাড়া স্কুলেও যেতাম না।
বছর দুয়েক পরে বাবা একটা বিয়ে করলেন। প্রথম প্রথম তার স্ত্রী ব্যাপারগুলো মেনে নিয়েছিলেন, কিন্তু একটা সময় ঠিক এই ব্যাপারগুলো নিয়েই বাবার সাথে তার তীব্র ঝগড়া শুরু হল। প্রতিদিন ঝগড়া, অশান্তি, ঘর ভর্তি অশান্তি। ঝগড়া করতে করতে পরিস্থিতি এমন হলো যে সারা রাত তারা ঝগড়া করত, আর আমিও সে ঝগড়া শুনতাম। ঝগড়া শুনতে শুনতে বাবার রুমের দরজার সামনেই ঘুমিয়ে পড়তাম। তারপর হঠাৎ করে বাবা একদিন বদলে গেলেন। আমাকে একা একা স্কুলে পাঠাতেন, একা একা ঘুমোতে বলতেন। আমিও মেনে নেওয়ার চেষ্টা করছিলাম। আমি না ছোটবেলায় ভালো ছবি আঁকতাম, মাঝে মধ্যে বাবার ছবি আঁকতাম। একটা পশু, কিন্তু তার মুখটা বাবার মতো। বাবা একদিন ছবিটা দেখে ফেলল। বাবা আমাকে বিদেশে পাঠিয়ে দিলেন। একমাত্র সন্তান, তার কাছে বোঝা মনে হতে শুরু করল। বিদেশে থেকে একটা সময় বাবার সাথে আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। দিল্লিতে যে বছর তোমার সাথে দেখা হলো, ওটাই আমার দিল্লির শেষ বছর। তারপর আমি মালয়েশিয়া চলে এসেছি, নিজের মতো থাকতে শুরু করলাম।
I am so sorry.
Hmm, it's okay. আমি আসলে তোমার কষ্টটা বুঝি। বাবা মায়ের অভাব আজন্ম, তাদের ছাড়া যে বেঁচে থাকা যায় না তা না, কিন্তু কোথায় যেন বাবা মাকে ছাড়া জীবনের পূর্ণতা পাওয়া যায় না।
আমার কষ্ট, আমি আমার বাবাকে কখনোই দেখিনি, কিন্তু আপনার কষ্ট তো অনেক বেশি তীব্র। আপনি আপনার বাবাকে পেয়েও হারিয়েছেন।
আমিও তোমার কষ্টটা বুঝি। আমি চাই তুমি তোমার বাবাকে খুঁজে পাও। বাবা কেমন হয় তা অন্তত একবার হলেও তুমি বুঝতে পারো। চলো।